আসসালামু আলাইকুম, welcome to Infinity Avenue. আমি এখন যেখানটাতে আছি এটা হচ্ছে সাইনবোর্ড থেকে চাষাড়ার দিকে যাওয়ার যে রাস্তাটা, ইশরাফি ট্রেড সেন্টারের পাশে দাঁড়ানো। আচ্ছা, আপনারা রাস্তাটা একটু খেয়াল করে দেখেন, এখানে ল্যাম্পপোস্ট বসিয়েছে। মাস খানেক বা এক মাস বা দেড় মাস আগে এই কাজটা শুরু করছে আর কি। এই ল্যাম্পপোস্টগুলো নতুন বসানো, কিন্তু এখনও এখানে লাইট বসানো হয় নাই। আমি জাস্ট একটু দাঁড়াইলাম এখানে একটা জিনিস দেখার জন্য। অনেকগুলো পোস্টার লাগানো, নতুন ল্যাম্পপোস্টে এখানে অনেকগুলো পোস্টার লাগানো, রাজনৈতিক দলের হবে। আসলে আমার ভিডিওটা করার উদ্দেশ্যটাই হচ্ছে, আমরা একটা স্বাধীনতা পরবর্তী দেশে আছি এবং নির্দিষ্ট নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের পক্ষ হয়ে বা বিপক্ষ হয়ে আমি কোনো কথা বলতেছি না। আসলে আমাদের রাজনৈতিক প্র্যাকটিসটাই আসলে খুবই বলবো জঘন্য। দেখেন প্রত্যেকটা ল্যাম্পপোস্টে জাস্ট কেবল নতুন ল্যাম্পপোস্ট, এখানে রাস্তার পাশে ল্যাম্পপোস্টগুলো দিয়ে লাইট লাগাবে তার আগে আর কি, জাস্ট এখনও শুরু হয় না, চাষারা পর্যন্ত এখনও পর্যন্ত যায় নাই। সাইনবোর্ড থেকে শুরু করছে এটা। প্রত্যেকটা ল্যাম্পপোস্টের সাথে পোস্টার লাগানো, দেখেন প্রত্যেকটা ল্যাম্পপোস্টের সাথে পোস্টার। এই যে দেখেন, আমি এখন মাহমুদপুরের কাছাকাছি, এই যে দেখেন ল্যাম্পপোস্টের সাথে পোস্টারগুলো লাগানো। এই সমাবেশ কোন একটা রাজনৈতিক দলের নেতা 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 নেতৃবৃন্দদের ছবি। আসলে এই প্র্যাকটিসগুলো আমরা কেন করি? আমাদের কি মানে রাস্তাঘাট সৌন্দর্য, এটা কি আমাদের ন্যূনতম সেন্স কাজ করে না? বিগত সরকার যে চলে গেছে, এটা আপনারা খেয়াল করবেন যারা এই রুটে রেগুলার যাতায়াত করেন, দেখলে বুঝতে পারবেন যে সানারপাড় থেকে এখন যে ইউটার্নটা করছি, ইউটার্নের এইখানটাতে বোথ সাইডে তৎকালীন সরকারের নারায়ণগঞ্জের প্রতিনিধি তার বিশাল বিশাল পোস্টার লাগানো, বিশাল বিশাল ছবি লাগানো, যার ফলশ্রুতিতে ওইখান থেকে সানারপাড়ে ইউটার্ন করে ওই সাইড চিটাগং রোড থেকে ইউটার্ন করে যারা আসতেছে, প্লাস সানারপাড় থেকে ইউটার্ন করে যারা চাষাড়ার দিকে যাবে, এদের মানে গাড়িগুলো দেখা যায় না। ইউটার্ন করার সময় এটা কিন্তু চোখে পড়ে না, কারণ ওখানে বড় একটা অবস্ট্যাকল, বড় বড় পোস্টার দিয়ে রাখছে। সরকার চলে গেল, ভালো পোস্টার নেমে গেল। এখন নতুন নতুন পোস্টার আবার আমদানি হয়েছে, নতুন রাজনৈতিক দলের পোস্টার আমদানি হয়েছে। এটা কেন রে ভাই? এই একটা সরকারি জায়গায় দেখেন এই যে ল্যাম্পপোস্টের সাথে পোস্টার লাগানো, সমাবেশ সফল হোক, এই পুরনো ডায়লগ, পুরনো সব কিছু। কেন ভাই, নতুনত্ব বলে কিছু নাই? আমরা কি নতুনত্বের দিকে আগাতে পারি না? এই যে ল্যাম্পপোস্টগুলো নষ্ট করে ফেলছে, মানে এগুলো টেম্পোরারি যদিও লাগাইছে, কিন্তু এটা এটা কোনো রুচির আসলে বহিঃপ্রকাশ না। এটা রাজনৈতিক দল বা যে কোনো রাজনৈতিক দল <coughs> তাদের রুচির বহিঃপ্রকাশটা আসলে এরকম হওয়া উচিত না। আমি কেন পাবলিক প্রপার্টি নষ্ট করব? পাবলিক প্রপার্টি নষ্ট করার মধ্যে তো কোনো মানে মাহাত্ম্য নাই।
এই যে ল্যাম্পপোস্টের, প্রত্যেকটা ল্যাম্পপোস্টের সাথে আমি গুনতে পারতেছি না আসলে, প্রত্যেকটা ল্যাম্পপোস্টের সাথে ছবি লাগানো। এটা জঘন্যতম কাজ, এটার নিন্দা জানাই। আমরা আসলে আমাদের নিজেদের থেকে যদি আমরা না শুধরাই, আমাদেরকে কে শিখিয়ে দেবে? আমাদেরকে শেখানোর মতো তো আসলে কেউ নাই, নিজে যদি আমাদের উপলব্ধি না আসে। আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বিষয়টা নজরে আসবে। ধন্যবাদ।